হ্যালো ফ্রেন্ডস, আরেকবার চলে এলাম আমি আরিফুর রহমান, আর সকল বন্ধুকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আরেকবার আমার ভিডিও আমি শুরু করছি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর দেখতে পাচ্ছ ঠিক সকাল সকাল আমি আবার একটা তোমাদের ভাইরাল জায়গার ভিডিও দেখা দেখানোর জন্য বেরিয়ে পড়েছি। এখন আমি ঠিক আমি কলকাতায় রয়েছি, কলকাতা থেকে আমার জার্নি শুরু করছি। দমদম এয়ারপোর্টের কাছে রয়েছে। আমার সাথে আমি প্রথম পরিচয় করে দিই, আমার সাথে রয়েছে রিঙ্কু ভাই, আর আমার সাথে রয়েছে দেবাশিস দেবাশিস দা। এখান থেকে আশি কিলোমিটার দূরে একটা আমাদের বা পশ্চিমবাংলার খুবই জনপ্রিয় ভাইরাল জায়গা, সেই ভাইরাল জায়গায় তোমাদেরকে নিয়ে যাচ্ছি, ভিডিওর সাথে থেকো। আমরা ঠিক এখন পৌঁছে গেছি বারাসাতে। বারাসাত থেকে এখনও প্রায় আমাদেরকে ষাটশো ষাট কিলোমিটারের মতো যেতে হবে। কলকাতা থেকে প্রায় আমরা চল্লিশ কিলোমিটার রাস্তা চলে এসেছি। আর এই চল্লিশ কিলোমিটার রাস্তাটা আসা মানে আমাদের বারাসাতের উপর দিয়ে আসতে হলো। আর বারাসাতের রাস্তাটা খুবই কনজেস্টেড, খুবই ভিড় ছিল। চল্লিশ কিলোমিটার পর আমরা একটা হাইওয়ে পেয়ে গেছি। আমরা কলকাতা থেকে উত্তর চব্বিশ পরগনা হয়ে এখন আমরা নদিয়াতে এখন প্রবেশ করলাম। আমরা যে জায়গাতে যাচ্ছি এটা হচ্ছে নদিয়া জেলা। আমাদের গন্তব্যস্থল, অর্থাৎ তোমাদের যে একটা মজার ভাইরাল জায়গা দেখানোর জন্য আমি বেরিয়েছি। তো আমাদের এই গন্তব্যস্থলে যেতে এখনো প্রায় পনেরো কিলোমিটার, দশ থেকে পনেরো কিলোমিটার বাকি রয়েছে। আবার সেই শহরের পরিবেশ ছেড়ে আর দেখতে পাচ্ছ আমরা যেই জায়গা দিয়ে যাচ্ছি, যেই রাস্তাটা দিয়ে যাচ্ছি, দুদিকের যে ঘরবাড়িগুলো রয়েছে, দুদিকের যে পরিবেশটা রয়েছে, আমরা কিন্তু ধীরে ধীরে সেই গ্রামের পরিবেশের সাথে আবার মিশে যাচ্ছি। আমাদেরকে পৌঁছাতে প্রায় তিন ঘন্টা সময় লাগলো। এখন সকাল সাড়ে দশটা বাজে, তো আমরা অলরেডি চলে এসেছি। কালুকে সরানোর জন্য দৌড়াচ্ছে, দাঁড়া না, হুস হুস।
গাইজ তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু ফাইনালি এসে পৌঁছে গেছি আমার সেই ভাইরাল জায়গায়, যেটা তোমাদেরকে দেখাবো বলে আজকে বিশেষ করে এলাম। দেখতে পাচ্ছ আমার পিছনে সেই viral taltala. হ্যাঁ বন্ধুরা, লাইফে অনেক কিছুই আমি ভাইরাল হতে দেখেছিলাম, কিন্তু এই সর্বপ্রথম দেখলাম যে taltala viral হয়েছে। বিশ্বাস না করলেও বিশ্বাস করতে হবে যে প্রত্যেক দিন বিকেলের পর কিন্তু হাজার হাজার ইউটিউবার থেকে আরম্ভ করে ছেলেমেয়েরা, বিভিন্ন বন্ধু বান্ধবরা কিন্তু এখানে আসেন, এইখানে এসে তারা তাদের শ্যুট করেন, এই জায়গার অনেক উপভোগ করে যান। আর দেখতে পাচ্ছ ঠিক আমারই আমরা যেই রাস্তায় দাঁড়িয়েছি দুদিকে কিন্তু নতুন এখন অনেক দোকান হচ্ছে, যেগুলো বর্তমানে এখন বন্ধ রয়েছে। এরা হয়তো বিকেলের দিকে এরা সব খোলে। ধীরে ধীরে দোকানপাটও বেড়েছে আর সুন্দর একটা পরিবেশ। পরিবেশকে তো আমি একটু খারাপ বলতে পারবো না, যেহেতু একদম নিরিবিলি একটা শান্ত জায়গা। আর দুদিকে দেখো ফুলের চাষ হয়েছে, গাঁদা ফুলের চাষ আমরা যেটা দেখতে পাচ্ছি। এই ভাইরাল তালতলায় আসতে গেলে কলকাতা থেকে প্রায় আশি কিলোমিটার রাস্তা। আমি আমার এই কার নিয়ে এলাম। এই কার নিয়ে আসতে আমাকে সময় লেগেছে প্রায় তিন ঘন্টা সময় লেগেছে। নর্মাল স্পিডেই এসছি। আর আমি তো ট্রেনে আসিনি, সেহেতু আমি তোমাদেরকে ট্রেনে কীভাবে আসতে হয় বা বাসে কীভাবে আসতে হয় সেটা শেয়ার করতে পারবো না। একদম গ্রাম্য নিরিবিলি পরিবেশ। আর দেখতে পাচ্ছ এই শান্ত পরিবেশের মাঝে একটা সরু রাস্তা চলে গেছে, যেই রাস্তার দুদিকে খুব বেশি নয়, হয়তো খুব বেশি হলে আমার মনে হচ্ছে দশ থেকে পনেরোটা তাল গাছ হবে। কোনো এক কারণে এই তাল গাছের এই যে রাস্তার এই যে জায়গাটা দাঁড়িয়েছে এটা ভাইরাল হবার পর কিন্তু প্রচুর মানুষ এখানে দৌড়ে আসে এই ভাইরাল তালতলাটাকে দেখার জন্য। তো আমাদের ভালো লাগছে, খুব ভালো লাগছে। আমরা একটা নতুন জায়গা, নতুন অভিজ্ঞতা। তবে খুব আশ্চর্য লাগছে যে taltala আবার ভাইরাল কী করে হলো, কীভাবে এই আমার পিছনের দৃশ্যটা তোমাদেরকে দেখালাম, আরেকবার দেখাচ্ছি। শুধু এই দশ থেকে পনেরোটা তাল গাছ রয়েছে, পরিবেশ কিন্তু খুব সুন্দর, দুদিকে ফাঁকা মাঠ বা নিরিবিলি জায়গা, একদম মানে গ্রাম ছেড়ে অনেকটাই দূরে, মানে আশেপাশে সেরকম কোনো গ্রাম নেই। তো দেবাশিস দা, তুমি তো এলে, কেমন লাগছে তোমাকে?
আমার ভালো লাগছে, কিন্তু এটা কী করে ভাইরাল হলো আমি নিজেও কিছু বুঝতে পারছি না।
হুম, আশ্চর্য লাগছে তোমাকে না?
একটা একটা রাস্তার মাঝখানে দু সাইডে মাঠ, দেখি ছ সাতটা তাল গাছ, বলছে ভাইরাল।
হুম, না ছ সাত দশ পনেরোটা হবে টোটালি। হ্যাঁ, একটু আশ্চর্য লাগছে না?
হ্যাঁ,
কিন্তু তো আমাদের একটা লোক তো বলে গেল, দেখলে তো কত লোক আসে, হ্যাঁ, বা কোনো অকেশনের সময়।
বিকালের দিকে প্রচুর লোক হয়।
দোকানপত্রও বসেছে।
ভাই তোমাকে কেমন লাগছে বলো?
খুব সুন্দর লাগলো আমাকে, প্রথমবার দেখলাম।
খুব সুন্দর লাগছে তো? দেখো পরিবেশ তো I don't no doubt, পরিবেশ তো খুব সুন্দর, এলে মন প্রাণ জুড়ে যাবে, শান্তি। আরও আমরা পুরো রোদের সময় এসেছি। এই জায়গাটাকে উপভোগ করতে গেলে কিন্তু বিকেলের পর আসতে হবে। কি বিকেলের পর আমরা বুঝতে পারছি যে প্রচুর মানুষ আসে, বিকেলের পর এর কিন্তু আবহাওয়া, এর কিন্তু যে সিনারিটা একদম পুরো চেঞ্জ হয়ে যাবে। তো আমি দুঃখিত যে তোমাদের বিকেলের দৃশ্যটা আমি দেখাতে পারলাম না, কারণ আমাকে আবার অন্য জায়গায় যেতে হবে। তো খুব ভালো জায়গা। তারপর ভাই তোমাকে একটু আশ্চর্য লাগছে না যে তালতলা ভাইরাল, তাহলে বাদাম কাকু ভাইরাল, পুরিয়ালা ভাইরাল, এছাড়া তালতলা এরকম তালতলা ভাইরাল হচ্ছে, এটা আশ্চর্য ব্যাপার।
হ্যাঁ সেই ভাইরাল, হ্যাঁ সেই সবই ভাইরাল হচ্ছে।
আর এটা আশ্চর্য সবাই হচ্ছে, আমরা শুনে আমাদের দেখো একটু বেশ ফানি টাইপের লাগছে, মজা লাগছে, বাট জায়গাটা খুব সুন্দর। তোমাদেরকে আমি সাজেস্ট করতে পারি, আসতে পারো, তোমরা ঘুরে যেতে পারো।
হ্যাঁ হ্যাঁ।
এটা নদিয়া জেলার মধ্যে পড়ছে ভাইরাল তালতলা। চলো আমি ঘুরে আরেকটু কিছু দেখে নিচ্ছি।
বন্ধুরা, আমি খুব দুঃখিত যে আমি সেখানকারই এক দাদার সাথে আমার যোগাযোগ হলো, কিন্তু আমার ক্যামেরার মাইকের কোনো কারণবশত আমি তার ভয়েসটা রেকর্ডিং করতে পারিনি। সেই দাদার মুখ থেকেই আমি অনেক কিছু শুনে নিয়েছিলাম বা অনেক কিছু জানতে পারলাম এই ভাইরাল তালতলার সম্বন্ধে। এই ভিডিওতে তিনি জানালেন যে যে কোনো অনুষ্ঠানের সময় এইখানে লাখের বেশি মানুষ আসে। সেই সময় কিন্তু বিকেলে নয়, সকাল দশটা থেকেই কিন্তু প্রচুর মানুষের আসা যাওয়া শুরু হয়ে যায়। তবে কিছুটা সমস্যা হয়, যেহেতু রাস্তাটা একদমই সংকীর্ণ।
তো ফ্রেন্ডস, আমি যতটুকু জানলাম যে এই ভাইরাল তালতলা প্রায় এক বছর হয়ে গেছে ভাইরাল হয়েছিল। কোনো একজন এসে এক বছর আগে এখানে সবসময় ফটো ভিডিও করতো, তো তার সেই ফটো ভিডিওটা আপলোড করার পরেই কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যাওয়ার পর প্রচুর মানুষ প্রায় এখানে বলছে, আমি যতটুকু জানলাম প্রত্যেক দিন বিকেল তিনটের পর থেকে, তিনটে থেকে চারটের পর থেকে প্রায় তিন থেকে চার হাজার মানুষ এইখানে আসে। আর যদি কোনো অকেশন থাকে, যেমন হোলি গেল, সরস্বতী পুজো গেল, প্রায় লক্ষ লক্ষ মানুষ। আর ঠিক আমার পিছনে এই তালতলাটা শেষ হয়ে যাওয়ার পরেই একটা মাঠ রয়েছে, ফাঁকা মাঠ। তো সেই ফাঁকা মাঠেতে কিন্তু যে কোনো প্রোগ্রাম যখনই হয় তো তখন কিন্তু সেইখানে প্রোগ্রাম করা হয়। কারণ এই যে রাস্তাটাই আমি এখানে স্থানীয় লোকেদের সাথে কথা বলে যতটুকু জানলাম, এই রাস্তায় কিন্তু লোক যখনই চলে আসে তখন কিন্তু এনাদের যাতায়াত করা বা চাষবাসের কাজ করা কিন্তু অনেক অসুবিধা হয়ে যায়। সেই কারণে এখানে একটু সমস্যা রয়েছে। ওনাদের যে সমস্যাটা বললো সেটা হচ্ছে ডাস্টবিনের। কারণ এখানে যে দোকানগুলো দেখছি, যেই দোকানগুলো রয়েছে, ধরে নাও যদি এক দু হাজার লোকও যদি আসে, তারা যখন খাবার দাবার খেয়ে প্লাস্টিক কাগজ এদিক সেদিক ফেলে রাখে, তো এনাদের অসুবিধা হয়।
তো তোমাদেরকে যেটা দেখালাম যে দেখো ভাইরাল কত কি হচ্ছে, অনেক সময় অনেক মানুষের আমরা ভাইরাল হতে দেখেছি, তো আজকে দেখলাম তালতলা ভাইরাল। তো আমরা অপেক্ষায় থাকবো কবে বেলতলা ভাইরাল হবে, সেই বেলতলাও তোমাদেরকে দেখাবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে আমার একটা নতুন ভিডিও নিয়ে।